সারা জীবন শুনেছেন ইউরোপের এক দেশে যদি যাওয়া যায় বাকি সবগুলো দেশের ভিতরে আপনি অনায়াসে ঘুরতে পারবেন, সবগুলো দেশের ভিতরে যেতে পারবেন। কিন্তু এখন বর্তমানে মিডল ইস্টে যে কোনো এক দেশে আসলে বাকি 6টা দেশে ঘুরতে পারবেন। আপনি সাধারণত যদি আসেন সৌদি, তাহলে ওমান, দুবাই, কাতার, বাহরাইন, কুয়েত সহ 6টা দেশে ঘুরতে পারবেন। এবং কি যদি ওমানেও আসেন সেম, যদি দুবাইতেও যান তাও সেম। প্রতিটা দেশে এক মাস করে ঘোরার মতো সুযোগ পাবেন প্রতিটা দেশে। আপনি যে কোনো একটা বিষয় যদি একটা দেশে ঢুকেন, যে কোনো দেশে, মনে করেন বাকি আরব গালফের ভিতরে যেমন এটা 6টা দেশের জন্য অ্যালাউ করা হচ্ছে, যে কি সৌদি, দুবাই, ওমান, কাতার, বাহরাইন এবং কি কুয়েত, এই 6টা দেশে, 6টা দেশে আপনি এখন থেকে ঘুরতে পারবেন। এমন একটা ভিসা চালু করছে, এটা চালু করা হয়েছে যে কি দুবাই থেকে, দুবাই এবং কি বাকি 6 দেশের প্রেসিডেন্ট যারা শেখ রাজারা মিলে কথা বলছেন যে বলে এটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। কিছুদিন আগে এটা নিয়ে আপনার দুবাইতে ঘোষণা দিয়েছেন অলরেডি। দেওয়ার পরে ওমানে বা বেশ কিছু জায়গায় নিউজে দেওয়া হয়েছে যে কি সহজে বা ওমান আসতে পারবেন, সহজে ওমান আসতে পারবেন। মূলত হচ্ছে যে কি এই সিস্টেমগুলোর ভিতরে এগুলো যে কোনো এক দেশের ভিতরে আমরা সাধারণত যারা পুরান ভিসার লোকেরা আছি, এখন কিন্তু আমরা চাইলে অন্যগুলো দেশগুলোতে যেতে পারবো। যেমন আমাদের যে বর্তমান ভিসা আছে, আমরা এই ভিসা দিয়েও আমরা দুবাইতে যেতে পারবো, সৌদিতে যেতে পারবো, আমরা টুরিস্টে ঘোরার জন্য যেতে পারবো। এবং আগে হয়তো বা সবাই ওমানে যারা আছেন তারা শুধুমাত্র দুবাইতে যেতে পারতো, সৌদিতে যেতে পারতো উমরা করার জন্য এবং কি দুবাইতে ঘোরার জন্য যেতে পারে, এখনও যেতে পারে, ঠিক আছে। কিন্তু বর্তমানে 6টা দেশের জন্য অ্যালাউ করছে। এটা প্রবাসীদের জন্য অনেক অনেক সুসংবাদ। যারা অনেকজন আছে যেন কি দেখার জন্য যেতে পারে বা ঘোরার জন্য, এটা যে কোনো দেশে যাবেন আপনার মালিকের থেকে অনুমতি নিয়ে আপনি এক মাসের জন্য টুরিস্টে দিতে পারবেন। এক মাসের জন্য মালিকের সাথে কথা বলে আপনি যে কেউ যে কোনো এক ভিসায় আসলে যেতে পারবেন। এখন বর্তমান ভিসায়ও আপনি সেম যেতে পারবেন। বর্তমান ভিসায় আপনি যদি ওমান থেকে থাকেন তাহলে আপনি ওমান থেকে দুবাই দিয়ে যেতে পারবেন। দুবাইতে এদিক দিয়ে মনে হয় 16 কি 17 রিয়াল ভিসা প্রসেসিং সম্ভবত লাগে, এদিক দিয়ে বাসে দিয়ে যাওয়া যায়। আপনার সোহার বা ফ্লাশ থেকে বাসে দিয়েও দুবাই যাওয়া যায় এবং সৌদিতেও এখন বাসে করে যাওয়া যায় ওমরা করার জন্য, আপনি ঘোরার জন্য যেতে পারবেন। সেম প্রসেসিংয়ে 6টা দেশে আপনি যদি ঘুরতে চান, আপনি বিমানের মধ্যেও ঘুরতে চাইলে ঘুরতে পারবেন। আপনি যদি চান যে বাসে করে যেতে পারছেন, বাসে করে যেতে পারবেন। এটা পূর্বে ছিল শুধুমাত্র ইউরোপে, যে একটা দেশে ইউরোপে যাওয়ার পরে বাকি সবগুলো দেশের ভিতরে যাওয়া যেত। কিন্তু এখন বর্তমানে ভাই মিডল ইস্টের ভিতরে যে আরব গালফের ভিতরে এই জিনিসটা নিয়ে এসেছে, এটা প্রবাসীদের জন্য অনেক অনেক খুশি সংবাদ। প্রবাসীরা অনেক অনেক উপকৃত হবে। সবাই দেখার জন্য সবারই ইচ্ছে আছে যেন কি যে কোনো একটা জায়গায় গেলে বাকি দেশগুলো ঘোরার জন্য। অনেকজন আছে যেন কি দুবাই, বাহরাইন, কাতারে আসছেন বা সৌদিতে যেতে চান উমরা করার জন্য, খুব সহজে এগুলো করতে পারবেন। ওমান থেকে উমরা করা যায় 150 টাকা রিয়াল খরচা হয়, এটা আমরা সবাই জানি। তেমনই বাদ বাকি দেশগুলোর ভিতরে আপনি খুব সহজে ইজিলি আপনি যেতে পারবেন। প্রবাসী ভাইদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।